Sheikh Hasina পদত্যাগ ও দেশ ছাড়ার পর ছেলে সজিব ওয়াজেদ জয় একাধিকবার গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে কথা বললেও চুপ ছিলেন মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। তবে এবার মুখ খুলেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক পোস্টে মায়ের পাশে থাকতে না পারার আক্ষেপের কথা জানিয়েছেন পুতুল। মায়ের পদত্যাগ, দেশত্যাগ ও শিক্ষার্থীদের প্রাণহানিতে মর্মাহত কথাও জানিয়েছেন তিনি। আক্ষেপ প্রকাশ করে বলেছেন, কঠিন সময়ে মায়ের পাশে না থাকতে পেরে তাকে আলিঙ্গন করতে না পারে তিনি ব্যর্থ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক খবরে বলা হয়, বৃহস্পতিবার প্রথমবারের মতো মায়ের পদত্যাগ ও দেশত্যাগের বিষয়ে কথা বলেছেন সাইমা ওয়াজেদ পুতুল। তিনি বলেন, আমার প্রাণের দেশ bangladesh এ প্রাণহানির ঘটনায় আমি ব্যথিত। এতটাই মন খারাপ যে আমি এই কঠিন সময়ে আমার মাকে দেখতে এবং আলিঙ্গন করতে যেতে পারিনি। আমি আরডি হিসেবে আমার দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ। গত ৫ই আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর আশ্রয় নেন ভারতে। তার পদত্যাগ ও দেশত্যাগের পর দেশের অভ্যন্তরীণ সরকার গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। সেই সরকারের প্রধান হিসেবে বৃহস্পতিবার রাতেই শপথ নেবেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।